হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আমাদের চ্যানেলের এটা প্রথম ভিডিও, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করতে পারো, আর যদি খারাপও লেগে থাকে কমেন্ট করতে পারো। আমি পরবর্তীতে আরও ভালো করার চেষ্টা করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। কবি শিবরাম চক্রবর্তীর লেখা
এক ভূতুড়ে কান্ড।
ভূত বলে কিছু আছে? যদি থাকে তো তিনি আমাকে কখনো দেখা দেন, তার দয়া এবং আমার ধন্যবাদ। কৃপা করে দর্শন দিলে আমি তাকে দেখতে পারতাম কিনা সন্দেহ। ভূতেদের রূপ গুণে আমার কোনো মোহ নেই। তাছাড়া আমার হার্ট খুবই উইক, আর শুনেছি যে ওরা ভারী উইকেট। তবে ভূত কিনা জানি না, কিন্তু অদ্ভুত একটা কিছু একবার আমি দেখেছিলাম। দেখেছিলাম রাঁচিতে, না পাগলা গারদে নয়, তার বাইরে সরকারি রাস্তায়। রাঁচির পথ রাজপথ না হলেও বেশ দরাজ পথ। কী করে দেখলাম বলি। একটা পরস্মৈপদী সাইকেল পেয়ে হুড্রুর দিকে পাড়ি জানিয়েছিলাম, কিন্তু মাইল সাতেক যেতে না যেতেই তার টায়ার ফেসে গেল। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, একটা কথা আছে না? আর যেখানে সন্ধে হয় সেখানেই সাইকেলের টায়ার ফাঁসে। জনমানবহীন পথ, জায়গাটাও জঙ্গলি। আরও মাইল পাঁচেক যেতে পারলে গাঁয়ের মতো একটা পাওয়া যেত, কিন্তু সাইকেল ঘাড়ে করে নিয়ে যেতে হলে হয়েছে। এমনকি হেঁট সাইকেল ফেলে শুধু পায়ে হেঁটে যেতেও পারবো কি না আমার সন্দেহ ছিল। হাঁটতে হবে আগে জানলে হাতে পেয়েও সাইকেল আনতাম না। তখনও সন্ধে হয়নি, এই হব হব। সামনে গেলে পাঁচ মাইল, ফিরতে হলে সাত, দুদিকেই সমান পাল্লা। কোন দিকে হাঁটন দেবো হাঁ করে ভাবছি। শেষ পর্যন্ত কি হাঁটতেই হবে? এই একই প্রশ্ন প্রায় আধ ঘন্টা ধরে পুন পুন আমার মানসপটে উদিত হয়েছে, আর একমাত্র উত্তর আমিই দিয়েছি, না বাবা, প্রাণ থাকতে নয়। অবশ্যই একরকম স্থানে আর এহেন অবস্থায় প্রাণ বেশিক্ষণ থাকবে কি না সেটাও প্রশ্নের বিষয় ছিল। সন্ধে উতরে গিয়ে বাঁকা চাঁদের ফিকে আলো দেখা দিয়েছে। সেদিন পর্যন্ত এধারে উপ বাঘের উপদ্রব শোনা গেছিল। কখন হালম শুনবো কে জানে। তবু চিরদিনই আমি আশাবাদী, সমস্যার সমাধান কিছু না কিছু একটা ঘটবেই। অচিরেই ঘটল বলে। দু এক মিনিটের অপেক্ষা কেবল, এবং সেই অভাবনীয় সুযোগ নিয়ে সহজেই আমি উদ্ধার লাভ করব। এরকমটা ঘটেই থাকে, এতে বিস্ময়ের কিছু ছিল না। কত গল্পের বইয়ে এরূপ ঘটে তা দেখা গেছে। আমার নিজেরই কত গল্পে এরকম দেখেছি তার ইয়ত্তা নেই। আর স্বয়ং লেখক হয়ে আমি নিজেই আজ বিপদের মুখে পড়েছি বলে সেই সব অঘটনগুলো ঘটবে না? কোনো গল্পে নাকি নায়ক কি কখনো বাঘের পেটে গেছে? তবে একজন গল্পের লেখকই বা কোন দুঃখে যাবে শুনি? সেই অবশ্য অবশ্যম্ভাবী মুহূর্তের অপেক্ষায় আরও আধ ঘন্টা কাটালাম। অবশেষে একটা ঘটনার মতো দেখা দিল বলে বটে। একখানা লরি, খুব জোরেও নয়, আস্তেও নয়, আসতে দেখা গেল সেই পথে। রাঁচির দিকে যাচ্ছিল লরিটা। আমার টর্চ বাতিটা জ্বালিয়ে নিয়ে প্রাণপণে ঘোরাতে লাগলাম। শীতের রাত, ফিকে চাঁদের আলো, তার ওপর কুয়াশার পর্দা পড়েছে। এই ঘোরালো আবহাওয়ার মধ্যে আমার আলোর ঘূর্ণিপাক লরির ড্রাইভার দেখতে পেলে হয়। লরিটা এসে পৌঁছালো, এলো একেবারে সামনাসামনি। মুহূর্তের জন্যই এলো, কিন্তু মুহূর্তের জন্য থামলো না। যেমন এলো তেমনই চলে গেল নিজের আবেগে। রাস্তার বাঁক ঘুরে অদৃশ্য হয়ে গেল মুহূর্তের মধ্যে। অনর্থক কেবল টর্চটাকে আর নিজেকে টর্চার করা। আলোর আন্দোলন করতে গিয়ে হাত ব্যথা হয়ে গেছিল। ছ্যা ছ্যা, শেষটা কি হেঁটেই যেতে হবে?
এই ঝাপসা আলো আর কুয়াশার মধ্যে সাইকেল টেনে পাক্কা সাত মাইলের ধাক্কা। ভাবতেই আমার বুকটা দূর দূর করতে থাকে। তার চেয়ে বাঘের পেটের মধ্যে গিয়ে স্বর্গে যাওয়া ঢের শর্টকাট। না না, কোথাও যেতে হবে না, বাঘের পেটেও নয়, কিছু না কিছু একটা হতে বাধ্য। অনতিবিলম্বেই হচ্ছে, আর এক মিনিটের অপেক্ষা কেবল। এর মধ্যে কুয়াশা আরও জমেছে, চাঁদের আলো ফিকে হয়ে এসেছে আরও। আমি নিজেকে প্রাণপণে প্রবোধ দিচ্ছি। এমন সময় দুটো হলদে রঙের চোখ কুয়াশা ভেদ করে আসতে দেখা গেল। বাঘ নাকি? না, বাঘ নয়, দু চোখের অতখানি ফারাক থেকেই বোঝা যায় বাঘের দৃষ্টিভঙ্গি ওই রকম উদার হতে পারে না। আবার আমি বাহুবলে টর্চ ঘোরাতে লাগলাম। ছোট একটা বেবি অস্টিন, তারই কটাক্ষ। আস্তে আস্তে আসছিল গাড়িটা, এতক্ষণ এত আস্তে যে মানুষ পা চালালে বোধ হয় ওর চেয়ে জোর যেতে পারে। আস্তে আস্তে লরিটা আমার সামনে এসে পড়ল। আমি হাঁকলাম, এই! কিন্তু লরিটা থামবার লক্ষণ নেই। আমি মন্থর গতিতে গাড়িতে চলতে লাগলো গাড়িটা। আমার পাশ কাটিয়ে যাবার দুর্লক্ষ্য দেখে আমি মরিয়া হয়ে উঠলাম। না, আর দেরি করা চলে না, এক্ষুনি একটা কিছু করে ফেলা চাই, এসপার ওসপার যা হোক। গাড়ি মালিকের না হয় ভদ্রতা রক্ষা করার প্রয়োজন নেই, কিন্তু আমাকে তো আত্মরক্ষা করতেই হবে। অগত্যা আগায়মান গাড়ির গায়ে গিয়ে পড়লাম। দরজার হ্যান্ডেল ঘুরিয়ে ঢুকে পড়লাম ভেতরে। চলন্ত গাড়িতে ওঠা সহজ নয়, নিরাপদও না, কিন্তু কী করব? এক মিনিটও সময় নষ্ট করার ছিল না। কায়দা করে উঠতে হলো কোনো গতিতে। কে জানে, এই হয়তো সশরীরে রাঁচিতে ফেরার শেষ সুযোগ। সাইকেলটা রাস্তার ধারে ধরাশায়ী হয়ে থাকলো। থাকগে, কী করা যাবে? নিতান্ত যদি রাত্রে বাঘের পেটে না যাই।
বাঘেরা কি সাইকেল খেতে ভালোবাসে? কাল সকালে উদ্ধার করা যাবে। সাইকেলের মালিককে আগামীকাল এক সময় জানালেই হবে, বেশি বলতে হবে না। খবর দেওয়া মাত্র তিনি নিজেই এসে নিয়ে যাবেন। ছোট্ট গাড়ির মধ্যে যতটা আরাম করে বসা যায় বসেছি। বসে ড্রাইভারকে লক্ষ্য করে বলতে গেছি, আমায় লালপুরার মোড়টায় নামিয়ে দেবেন, তাহলেই হবে, ডাক্তার যাদুগোপালের বাড়ি। বলতে বলতে আমার গলার স্বর উবে গেল, বক্তব্যের বাকিটা উচ্চারণ হলো না। আমি হাঁ করে তাকিয়ে থাকলাম। আমার দুই চোখ ঠিকরে বেরিয়ে আসতে চাইল। আমার শার্টের কলারটা মনে হয় মনে হলো যেন আমার গলার চারধারে চেপে বসেছে। হাত তুলে যে গলার কাছটা আলগা করবো সে ক্ষমতা নেই। আঙুলগুলো অবধি অবশ। সেই শীতের রাত্রেও সারা গায়ে আমার ঘাম। সেখানটায় ড্রাইভারের ড্রাইভার নেই, বড় কথা সেখানে কেউই নেই, একদম ফাঁকা। আমি তাকিয়ে দেখলাম, জিভ আমার টাকরায় আটকে ছিল। কয়েক মিনিট বাদে সেখানে সেখান থেকে নামলে বাক ফিরে পেলাম। ভূত, ভূত ছাড়া কিছু না, আপনা থেকেই আমার মুখ দিয়ে বেরিয়ে গেল। আমার কথায় ভূত যে কর্ণপাত করলো তা মনে হলো না। বে ড্রাইভার গাড়ি যেমন চলছিল তেমনই চলতে লাগলো। কিন্তু তাহলেও এমন অভূতপূর্ব অবস্থায় আমার পড়তে হবে ভাবিনি। ড্রাইভার নেই এবং গাড়ির ইঞ্জিনও চলছে না, তবুও গাড়ি চলছিল এবং ঠিক পথ ধরেই চলছিল। এই কথা ভেবে এবং হেঁটে যাওয়ার চেয়ে বসে থাকা আরাম বেশি বিবেচনা করে প্রাণের মায়া ছেড়ে গিয়ে সেই ভুতুড়ে গাড়িকেই আশ্রয় মনে করলাম। আলস্যের সঙ্গে আমি কোনোদিনও পারি না। চেষ্টা করলে হয়তো বা কায়ক্লেশে পারা যায়, কিন্তু পেরে লাভ কী? লাভ তো ডিমের। চিরকালের মতো আমার আলস্যই জয়ী হলো শেষটায়। ঘন্টা দুয়েক পর গাড়িটা একটা লেভেল ক্রসিংয়ের মুখে পৌঁছেছে।
ক্রসিংয়ের গেট পেরিয়ে যখন প্রায় লাইনের সম্মুখে এসে পড়েছি তখন হুঁশ হলো আমার। হুস হুস করে তেড়ে আসছিল একটা আওয়াজ। রেলগাড়ির আগমনী কানে আসতেই আমি চমকে উঠলাম। আপ কিংবা ডাউন, একটা গাড়ি এসে পড়ল বলে। অদূরে তার ইঞ্জিনের আলো দেখা যাচ্ছে, কিন্তু আমার গাড়ি থামবার কোনো উৎসাহ নেই। বিনে ভাড়ায় গাড়ি চেপে চলেছি বলে কি অদৃশ্য ভূত আমায় টেনে নিজের দল ভারী করতে চাইছে নাকি? নিঃশব্দ রাত্রির শান্তি ভঙ্গ করে গম গম করতে করতে ছুটে আসছিল ট্রেনটা। তার জ্বলন্ত চোখে মৃত্যুদূতের হাতছানি। আমার গাড়ির হাতলটা কোথায়? এক্ষুনি নেমে পড়া দরকার। আর এক মুহূর্ত দেরি হলেই হয়েছে। কোনো ক্রমে দরজা খুলে তো বেরিয়েছি, আমিও নেমেছি আর গাড়িটাও থেমেছে। আর সঙ্গে সঙ্গে সামনে গিয়ে রেলগাড়িটা গর্জন করতে করতে বেরিয়ে গেছে। কয়েক মুহূর্তের জন্য আমার সম্বিত ছিল না। হুস হুস করে ট্রেনটা চলে যাবার পর আমার হুঁশ হলো। না, মারা যায়নি। হুঁশিয়ার হয়ে দেখলাম জলজ্যান্ত রয়েছি এখনও এবং মোটর গাড়িরও চুরমার হয়নি। আমার পাশেই ছবির মতন দাঁড়িয়ে। আমার এবং মোটরটার দিক টিকে থাকা একটা চূড়ান্ত রহস্য মনে হচ্ছে। এমন সময় চোখে চশমা লাগানো একটা লোক বেরিয়ে এলো মোটরের পিছন থেকে।
আমাকে একটু সাহায্য করবেন?
এগিয়ে এসে বলল ভদ্রলোক,
দয়া করে যদি আমার গাড়িটা ঠেলে দেন মশাই। আট মাইল দূরে গাড়িটা কল বিগড়েছে, সেখান থেকে একলা এটাকে ঠেলতে ঠেলতে আসছি। সারা পথে একজনকেও পেলাম না যে আমার সঙ্গে হাত লাগায়। যদি একটু আমার সঙ্গে হাত লাগান, লরিটা পেরিয়ে লাইনটা পেরিয়েই আমার বাড়ি, একটু গেলেই। ওই যে দেখা যাচ্ছে আর এক মিনিটের রাস্তা।
তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, আর যেমনটা বললাম যদি খারাপ হয় তাহলে একটু কমেন্ট করে জানিও, আমি পরবর্তীতে ভালো করার চেষ্টা করব। তো আজকের গল্পটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।